স্বেচ্ছায় রক্তদান শিবির ও গন্ধাদিবসের মাধ্যমে শুরু হলো 24 প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এদিন মঙ্গলবার রক্তদান শিবির ও সন্ধ্যায় শাস্ত্রীয় আচার মেনে শুভ গন্ধাদিবাসের মাধ্যমে বীরভূম জেলার খয়রাশোল থানার মামুদপুর গ্রামবাসীদের পরিচালনায় শুরু হলো 24 প্রহরব্যাপী অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন ও শ্রী শ্রী রাধাগোবিন্দের লীলা কীর্তন গান। এদিন বুধবার ভোর থেকে শুরু হয়েছে অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন। এদিন বুধবার সন্ধ্যায় গীতা ভবনের অধ্যক্ষ তথা প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দজি মহারাজের শ্রীমুখে ভাগবত কথা। বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রে পরিবেশিত হবে লীলা কীর্তন গান। শুক্রবার সন্ধ্যায় পরবর্তীতে গৌরমণ্ডলী গানের প্রতিযোগিতার আসর। শনিবার সকালে পরিবেশিত হবে কুঞ্জবিলাস গান। পরবর্তীতে দুপুরে মহোৎসবের প্রসাদ বিতরণ। উল্লেখ্য থাকে, মামুদপুর গ্রামে 24 প্রহরব্যাপী হরিবাসর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। উপস্থিত ছিলেন স্বামী সত্যানন্দজি মহারাজ সহ কীর্তন পরিচালন কমিটির সদস্যরা, গ্রামবাসীরা ও ভক্তরা। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Bangla MM news.
এখন তো বসে আছি আমাদের খয়রাশোল ব্লকের কেন্দ্রগড়িয়া অঞ্চলের মামুদপুর গ্রাম। এখানে হরিবাসর শুরু হয়েছে। হ্যাঁ, গতকাল রক্তদান শিবির হয়েছিল, অখণ্ড হরিনাম চলছে, ওটা চলতেই থাকবে লাস্ট দিন পর্যন্ত, 24 প্রহর তো। পূর্ব ঘোষণা মতো আজকে সন্ধ্যাবেলা ভাগবতের আসর বসেছিল, হরিকথা, এবং পরপর লীলা কীর্তন, কুঞ্জবিলাস গান এবং সবশেষে শনিবার দিন দুপুরে নরনারায়ণ সেবাও আছে। গ্রাম ছোট হলেও মনটা বড়। সমবেতভাবে সকলে বহিরাগত বহু ভক্ত সমাগম হবে। আনন্দ উৎসব খুব আনন্দ সহকারে এতক্ষণ ধরে হলো ভাগবতের আসর, এবং নাম চলতে থাকবে, অনুষ্ঠান কদিন চলবেই। হরিনামের প্রয়োজন আছে। মানুষ তো পার্থিব জগতে সব কিছু পাওয়ার পরেও একটু শান্তি চায়, তখন তার কাছে হরিনামটা মানে ঈশ্বরীয় ব্যাপারটা অপরিহার্য হয়ে পড়ে। এই বৈশাখ মাসে প্রথম গণেশের পুজো দিয়ে শুরু হয়েছে, গণপতি বাপ্পা। গণেশ মানে গণযুক্ত ঈশ্বর আর কি, জনগণের ঈশ্বর। জনগণের সেবার মাধ্যমেই ভগবান পুজো চান, সেটা বৈশাখ মাসের প্রথম দিন থেকে এই বার্তা। এবং বৈশাখ মাস আমাদের খুব আনন্দের। আমরা সারা বছর ধরে, সারা মাস ধরে এই বছরে যেমন জলধারা দেওয়া হয়, নারায়ণের মধ্যে অস্বত্থ বটবৃক্ষ সব বৃক্ষের মধ্যে জলধারা দেওয়া হয়, তেমনি এই গ্রীষ্মে গরম থেকে অব্যাহতি পাওয়ার জন্য জলসত্রও খুলেছে বহু জায়গায়। সারা বৈশাখ মাস সন্ধ্যাবেলাতে নগর কীর্তন হয়, সর্বসম্প্রদায়ের মানুষ সংঘবদ্ধভাবে আনন্দ সহকারে মৃদঙ্গ বাজিয়ে, খোল করতাল বাজিয়ে হরিনাম পরিক্রমা করে। মায়েরা সব শঙ্খধ্বনি করে, উলুধ্বনি দেয়। খুব আনন্দের মধ্যে বৈশাখ মাসটা কাটে। ধর্মকথা, হরিকথা, যে সমস্ত মহাজনদের কথা আছে, ঋষির বাচ, বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্গীতা, ভাগবতের কথা যেগুলো আছে, যেগুলো মানব কল্যাণে অবশ্যই প্রয়োজন, সেসব এই মাস থেকেই শুরু হয়। মূলত এই মাস থেকেই হরিকথা শ্রবণ করা এবং মানুষ কি করে শান্তিতে থাকবে, প্রাণটা জুড়াবে, একটু আনন্দে থাকবো, সেসবের জন্যই এসব হরিবাসরের আয়োজন হয়, যাতে সংঘবদ্ধভাবে সবাই একটা জায়গায় মিলন হয়, একটা মহামিলন ক্ষেত্রও হয় হরিনামের বাসর। সর্বসম্প্রদায়ের মানুষ আসেন, এখানে কোনো ভেদাভেদ থাকে না। আমাদের মধ্যে কত সম্প্রদায় আছে, সবাই একসঙ্গে আসেন, এক জায়গায় বসে হরিকথা শ্রবণ করেন, একটু প্রাণটা জোড়ায়, একটু আশ্রমের পরিবেশ নেয় কটা দিন। আশ্রম মানে কি? যেখানে শ্রমের আয়াস হয়, ক্লান্তির বিরাম হয়, তাই এটা আনন্দ উৎসব।